DBS Bank India এবং CRISIL এর সহযোগিতায় Women and Finance শীর্ষক এক গবেষণা করা হয়েছিল, আর সেখানেই উঠে এসেছে অজানা তথ্য। তিনটি রিপোর্টের মধ্যে দ্বিতীয়টি প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। প্রতিবেদনটি ভারতের 10টি শহরে 800টিরও বেশি বেতনভোগী এবং স্বনিযুক্ত মহিলাদের মধ্যে করা হয়েছিল, আর সেখানেই দেখা গিয়েছে তাদের ব্যক্তিগত জীবন এবং পেশা জীবনের মধ্যে যে অন্তর রয়েছে তা সামলে কিভাবে সক্ষম হচ্ছেন তারা। 2024 সালের জানুয়ারি মাসে প্রকাশিত প্রথম অংশের ওপর ভিত্তি করেই দ্বিতীয় প্রতিবেদনটি তৈরি করা হয়েছিল। সেখানে কি কি বিষয় দেখা হয়, যার মধ্যে রয়েছে তাদের পেশাগত আকাঙ্ক্ষা, অভ্যেস এবং তারা যে বাধার সম্মুখীন হয়েছে সেই বিষয়গুলি। একই সঙ্গে এটি পরীক্ষা করে কিভাবে বয়স, আয়, বৈবাহিক অবস্থা এবং অবস্থানের মতন বিষয়গুলি তাদের পছন্দগুলিকে প্রভাবিত করেছে, সেই বিষয়টিও দেখা হয়েছে এই সমীক্ষায়। 69% বেতনভোগী মহিলাদের চাকরি নির্বাচন করার সময় বেতন এবং কর্মজীবন দুটি বিষয়ের ওপরেই মনোযোগ দেওয়া হয়েছে বলে উঠে এসেছে। অন্যদিকে অগ্রগতি শীর্ষস্থানীয় কারণ হিসেবে স্থান পেয়েছে। তারপর 42% স্বনিযুক্ত মহিলা স্বাধীনতা এবং নমনীয় কাজের সময়কেই অগ্রাধিকার দিয়েছেন। আবার অন্যদিকে মজার বিষয় হলো এই যে বেতনভোগী মহিলাদের মধ্যে দূরবর্তী কাজ একটি উচ্চ অগ্রাধিকার নয়, মাত্র 3% এটিকে প্রয়োজনীয় হিসেবে বিবেচনা করেছে। কর্মক্ষেত্রে ক্রমাগত লিঙ্গ বৈষম্যের বিষয়ে বেতনের ব্যবধানটি বেতনভোগী মহিলাদের মধ্যে 23% লক্ষ্য করা গিয়েছে, যেখানে অনুভূত লিঙ্গ পক্ষপাত 16% মাত্র। অর্ধসচ্ছল মহিলা বার্ষিক 10 থেকে 25 লক্ষের মধ্যে আয় করেন এবং ধনী মহিলারা যাদের বেতন প্রতি বছর 41 থেকে 55 লাখের মধ্যে থাকে তাদের লিঙ্গ বেতনের ব্যবধানে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিও উঠে এসেছে। ধনী মহিলারা 30% একই সঙ্গে বেতনের ব্যবধানের একটি উচ্চতর উপলব্ধির রিপোর্ট করেছেন, যেখানে অর্ধধনী মহিলাদের মধ্যে এটি মাত্র 18%ই ছিল। কর্মক্ষেত্রে লিঙ্গ পক্ষপাতের ধারণার সঙ্গে একটি অনুরূপ প্রবণতা দেখা গিয়েছে, যেখানে 30% ধনী মহিলারা দাবি করেছেন যে তারা এটির অভিজ্ঞতা পেয়েছেন আগেই। অর্ধধনী গোষ্ঠীর 12% মহিলাদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি যারা একই পক্ষপাতে অনুভব করেছেন। শহরের 42% বেতনভোগী মহিলা বেতন নিয়ে আলোচনা করার সময় তাদের প্রতিকূলতা সম্পর্কে জানিয়েছেন। তবে এই অভিজ্ঞতা ভারতের পূর্ব এবং পশ্চিমের অংশের মধ্যে একেবারেই ভিন্ন। কলকাতায় 96% বেতনভোগী মহিলারা তাদের বেতন নিয়ে আলোচনার ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন না, যেখানে আহমেদাবাদে মাত্র 33% একই রকম মনে করেন। দক্ষিণ ভারতেও বিপরীত দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়েছে। চেন্নাইতে 77% মহিলা বেতন নিয়ে আলোচনা করার সময় চ্যালেঞ্জের মুখোমুখি হননি, হায়দ্রাবাদে 41% তুলনায় তা।
DBS Bank ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর এবং কান্ট্রি হেড কিশোর পদুরি জানিয়েছেন, মহিলাদের সক্রিয় অংশগ্রহণকে উৎসাহিত করা তাদের অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি এবং আর্থিক সিদ্ধান্ত গ্রহণে স্বায়ত্তশাসন নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্থাগুলিকে মহিলাদের ইচ্ছে এবং আকাঙ্ক্ষাকে আরও ভালোভাবে বুঝতে এবং তাদের পছন্দের সঙ্গে সারিবদ্ধ কৌশলগুলিকে শক্তিশালী করতে সাহায্য করে। একই সঙ্গে এটি মহিলাদের জন্য আরও পরিপূর্ণ ক্যারিয়ারের দিক থেকেও নির্বাচিত হয়, কর্মশক্তিতে তাদের অংশগ্রহণ বাড়াতে পারে এবং তাদের সম্ভাব্য অবদানকেও সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকে। একই সঙ্গে তিনিও জানান, ডিবিএস একটি ভিন্ন ধরনের ব্যাংক হিসেবে গঠিত হয়েছে, যা নারী এবং অর্থ অধ্যয়ন এই নীতির সম্প্রসারণ ঘটায়। বিশ্বজুড়ে তাদের যে ব্যবসা সম্প্রসারিত হয়েছে তাতে তাদের 30%ই ভারতে। ফলে ভারতের দিক থেকে এই বিষয়টিকে সহজেই বুঝতে পারে এই সংস্থা। কর্মক্ষেত্রের গতিশীলতা ছাড়াও প্রতিবেদনটি মহিলাদের বহুমুখী জীবনযাত্রার পছন্দগুলিকেই খুঁজে বের করেছে এবং স্বাস্থ্য ও সুস্থতা, খাওয়া দাওয়া এবং একই সঙ্গে অবসর ভ্রমণের আশেপাশে তাদের ব্যয়ের পছন্দ এবং অভ্যেসগুলির অন্তর্দৃষ্টিও প্রদান করেছে। সমীক্ষাটি প্রকাশ করে যে ভারতের মহানগরে মহিলা উপার্জনকারীরা তাদের ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও স্বাস্থ্যকে অগ্রাধিকার দিয়েছে। অন্যদিকে 66% গত বছরে ব্যাপক স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছে। DBS Bank ইন্ডিয়াতে মহিলাদের মধ্যে একই ধরনের প্রবণতাও দেখা গিয়েছে, যেখানে একটি অভ্যন্তরীণ সমীক্ষায় 57% উত্তরদাতা একই সময়ের মধ্যে দিয়ে ব্যাপক স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছে বলে জানিয়েছেন। মাত্র 32% সপ্তাহে একবারের বেশি খাবার খেতে বা অর্ডার করেন, যেখানে মাত্র 24% মহিলা অফিস বহির্ভূত স্ক্রিন টাইমে দৈনিক 4 ঘন্টারও বেশি সময় ব্যয় করে থাকেন। নানা রকম সমীক্ষা দিয়েই এবার DBS ব্যাংকের তরফে এইখানে জানানো হয় যে মহিলাদের ক্ষেত্রে এবং একই দিক থেকে লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রেও কতটা নৈব নৈব চ মনে করছে এই সংস্থা। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.